আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ইসমাইল ভাই, কোথায় যাচ্ছেন?
আরে ইমাম সাহেব, এই যে বাচ্চারা কাঁদতাছে, ওইখানে দেখি পূজা হইতাছে, পূজা যেতেছি।
পূজা যাচ্ছেন মানে? আপনি জানেন পূজা কি? ভাই, পূজা হচ্ছে যেখানে মানুষ এক আল্লাহর ইবাদত বাদ দিয়ে মূর্তির ইবাদত করে, এটা হচ্ছে বড় পাপ। এসব শিরিক থেকে দূরে থাকার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে বারবার মুমিনদেরকে সতর্ক করেছেন। তাছাড়া প্রত্যেক নবী রাসূলদের দাওয়াতই ছিল মূর্তির বিরুদ্ধে।
আসলে ইমাম সাহেব, আমরা তো ওইখানে এই মূলত পূজা করতাম যাইতেছি না, তবুও কি পাপ হইব?
ভাই, যেই মজলিসে আপনার বাবাকে অপমান করা হয়, আপনি কি সেই মজলিসে যাবেন?
আরে ইমাম সাহেব, আপনি এরকম কেন বলছেন? আমার আব্বাকে যেখানে অসম্মান করা হবে আমি সেখানে যাব, তাহলে কি আমি ভালো সন্তান হতে পারবো?
তাহলে ভাই, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সৃষ্টি করেছেন, অথচ মূর্তি পূজায় তারা আল্লাহকে বাদ দিয়ে তারা মূর্তির ইবাদত করে, সেখানে আপনি কিভাবে যাবেন?
আচ্ছা ইমাম সাহেব, এভাবে তো কখনো আসলে আমরা ভেবে দেখি নাই। আমরা ছোটবেলা থেকে এভাবে বাচ্চাদেরকে নিয়ে পূজায় যাই আসি, বুঝছেন তো? ঠিক আছে, এভাবে কখনো ভেবে দেখি নাই। আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন, আমরা আর কখনো এরকম অনুষ্ঠানে যাব না ইনশাআল্লাহ।
আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি সহ আমাদের প্রত্যেক মুসলিম ভাই বোনদেরকে সঠিক বুঝ দান করেন।